ভোটদানে যুব সমাজ সহ সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করতে খোলা হলো নির্বাচন সহায়তা কেন্দ্র। ভারতের নির্বাচন কমিশনারের এস ভিইইপি কর্মসূচির অঙ্গ হিসেবে খোলা হলো এই নির্বাচনী সহায়তা কেন্দ্র। সোমবার বিকেলে চন্দননগর রানীঘাট সংলগ্ন এলাকায় ঢাক বাজিয়ে সাড়ম্বরে কেন্দ্রের আনুষ্ঠানিক সূচনা করেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য। উপস্থিত ছিলেন police commissioner Amit P Javalgi, D C headquarter Ishani Pal, D C Chandannagar Alakananda Bhawal, Chandannagar পুর নিগমের কমিশনার শুভময় ভট্টাচার্য প্রমুখ। এদিন জেলা শাসক জানিয়েছেন, এই কেন্দ্র মূলত সাধারণ ভোটারদের ভোটদানে উদ্বুদ্ধ করার জন্য। এই কেন্দ্র থেকে ভোটারেরা ভোট সহায়ক অ্যাপ ব্যবহারের খুঁটিনাটি জানতে পারবেন। একই সঙ্গে তারা কিভাবে ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করবেন সমস্ত কিছুই পরিষ্কার করে দেওয়া হবে। খোলা হয় নতুন ভোটারদের জন্য সেলফি জোন। এছাড়া একটি কিউআর কোড দেওয়া হয়, যেটা স্ক্যান করলে ভোট সংক্রান্ত যাবতীয় তথ্য ভোটাররা সহজেই জানতে পারবেন। কোনো সমস্যা থাকলে ভোটারেরা অভিযোগও জানাতে পারবেন। আপাতত জেলায় এই রকম একটি কেন্দ্র খোলা হলো। পরবর্তী সময়ে প্রয়োজনীয়তা অনুযায়ী কেন্দ্রের সংখ্যা বাড়ানো হতে পারে। এ প্রসঙ্গে police commissioner Amit P Javalgi বলেছেন, শান্তিপূর্ণভাবে গোটা নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে, সেই লক্ষ্যেই প্রস্তুতি তুঙ্গে। গত এক মাস ধরে নিয়মিত চলছে রুট মার্চ। নির্ভয়ে ভোটদান করার জন্য মানুষকে আশ্বস্ত করা হচ্ছে। সামনেই রামনবমী, শান্তিপূর্ণভাবে সেই উৎসব পালন করার ব্যবস্থা করা হয়েছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। মূলত যেখানে যেখানে রামনবমীর মিছিল হবে সেখানে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা থাকবে। ড্রোন এবং অন্যান্য মাধ্যমে প্রত্যেকটি মিছিলের ভিডিও করা হবে। নিয়মিতভাবে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে পুলিশ প্রশাসন।
কুড়ি তারিখে এখানে ইলেকশন আছে। যত স্পর্শশীল যতগুলো জায়গাগুলো আছে গোটা জেলায় আমাদের কমিশনারেট কমিশনারেট এলাকায় আমরা ওখানে গিয়ে টহল দিচ্ছি। আমাদের কাছে যে সিএপিএফ প্রায় এক মাস ধরে এখানে আছে, লোকেদের মধ্যে একটু অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এবং ওদের ওদেরকে এটা আশ্বাসন দেওয়ার জন্য কি আমরা আছি, সেই জন্য আমরা রুট মার্চ করছি। আজকে ডিএম ম্যাডাম উনি নিজেই ছিলেন, তেলিপাড়ায় যত এলাকা আছে ওখানে আমরা রুট মার্চ করেছি। এছাড়া বিভিন্ন জায়গায় উত্তরপাড়া, ডানকুনি, শ্রীরামপুর, রিষড়া, এদিকে ভদ্রেশ্বর, চন্দননগর, চুঁচুড়া সব জায়গাতে আমাদের রুট মার্চ হয়েছে। আমরা বাইক পেট্রোলিং এবং রুট মার্চ উপরে বিশেষ নজর রাখছি। আপনারা সবাই জানেন এ সপ্তাহে রামনবমী প্রসেশনগুলো সমস্ত জায়গাতে বেরোবে, আমরা সেরকম প্রিপারেশন নিচ্ছি। বাড়তি আমাদের পুলিশের ব্যবস্থা থাকবে এবং নজর থাকবে। সে উপলক্ষে আমরা গিয়ে ওখানে খোঁজ খবর নিয়েছি, সব কিছু ঠিক আছে।
সকলকে একটা খবর দেওয়া হয়েছে কি আমরা সবাইকে জিজ্ঞেস করা হয়েছে কি পরিস্থিতি কেমন আছে। নিজের রাস্তায় গিয়ে আমরা ফিল করেছি কি কি পরিস্থিতি আছে। এখন অবধি দেখা যাচ্ছে কি সব জায়গায় শান্তি আছে, এটাই কিন্তু কন্টিনিউ থাকবে, এটা আমার বিশ্বাস আছে। সে ঠিক করার জন্যই আমরা আজকে বেরিয়েছি।
চন্দননগর স্ট্র্যান্ড রোডে রানীঘাটে যেটা আছে, আমাদের স্ট্রিট নিয়ে ভোটার সচেতনতা নিয়ে একটা কাউন্টার করা হয়েছে, যেখানে অ্যাওয়ারনেসের জন্য কিয়স্ক। তাহলে সাধারণ মানুষ এইখানে কিউআর করে আপনি যেটা আছে, অনেকেই জানতে চায় আমার আমার পার্ট নাম্বারটা কি, আমার ভোটার লিস্টে আমার সিরিয়াল নাম্বারটা কি, আমি কোথায় থেকে আমার কিছু কোনো কমপ্লেন করতে হবে সেটা কি করব, যদি এই ফর্মটা নিয়ে ধরতে হবে তাহলে কি করে করব। তাহলে ভোট নিয়ে আপনারা যদি কিছু জানতে চান তাহলে আপনারা এখানে আসতে পারবেন। প্লাস এইখানে যেটা আছে একটা সেলফি কর্নার, যারা নতুন জেনারেশন আছে যাতে ওরা ভোট নিয়ে পার্টিসিপেট করে তার নিয়ে এটা করা হয়েছে। তার সাথে রয়েছে এইখানে স্ক্যান করে আপনি ভোটার নিয়ে যে যতগুলো আপনার কাছে যা ইনফরমেশন চাইছেন আপনি সেটা পেয়ে যাবেন। এটাই মেনলি আজকে ভোটারের যে যারা নতুন ভোটার হয়েছেন আর যারা এখানে যারা আছেন সকলের জন্য ভোট নিয়ে সচেতনতা করার জন্য এটা কিয়স্কটা আজকে উদ্বোধনটা করা হলো।
কতক্ষণ খোলা থাকবে ম্যাডাম? কতক্ষণ খোলা থাকবে?
এটা আপনার মেনলি আমাদের বিকেল ছটা অবধি খোলা থাকবে।
এটা কি একটাই হলো?
জেলাতে এখন একটাই করা হয়েছে ওই রকমের। এর উপরে রেসপন্সের উপরে যদি আমরা সেরকম পাই তাহলে আরো করা হবে।
আর
ম্যাডাম, গ্রামীণ এলাকায় কি কোনো কিছু এরকম করা হবে যারা গ্রামীণ রুরাল এরিয়া?
গ্রামীণ এলাকাতেও এটা যেহেতু এটা স্ক্যান কোড করার এটা মেনলি যে ব্যাপারটা আছে, আমরা আজকে প্রথম এটা করলাম, এর উপরে কীরকম মানুষের রেসপন্সটা আসছে সেরকম দেখে আমরা তৈরি করবো। আর
মানে এটা
জেলার মধ্যে স্ট্যান্ডটাকেই বেছে নেওয়া হলো কেন? জেলার মধ্যে
স্ট্যান্ড মানে
কেন এইখানে এইখানে যেটা আপনারা জানেন, এইখানে আমাদের মিউজিয়ামটা রয়েছে, এইখানে অনেকেই যারা বাইরে থেকে মানুষ আছেন, ঘাট আছে, অনেকেই আসা যাওয়া করেন, সেই দিক থেকে এই জায়গাটাকে বেছে নেওয়া হয়েছে।
এই জায়গাটাকে বাছা হলো কেন?
মানে ভোটের দোকান একদিকে নাম দেওয়া হয়েছে দেখলাম।
না, ভোটের দোকান বলবো না এটাকে, যেটা হচ্ছে মেনলি আপনাদের আমাদের কিয়স্ক আছে সচেতনতা কর্নার।